হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Rokaiya Akther. বর্তমানে আমি গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে মার্কেটিং বিভাগে অধ্যয়নরত আছি। এখন আমি আপনাদের শিখাবো ট্রান্সফরমেশন অফ sentence. প্রথমে আমরা শিখে নেব অর্থগত দিক থেকে বাক্য কত প্রকার ও কী কী। অর্থগত দিক দিয়ে sentence বা বাক্য পাঁচ প্রকার, যেমন অ্যাসার্টিভ বা বিবৃতিমূলক বাক্য, ইন্টারোগেটিভ বা প্রশ্নবাচক বাক্য, ইম্পারেটিভ বা আজ্ঞাবাচক বাক্য, অপটেটিভ বা ঐচ্ছিকবাচক বাক্য, এক্সক্লেমেটরি বা বিস্ময়বোধক বাক্য। প্রথমে আমরা দেখে নেব অ্যাসার্টিভ sentence. অ্যাসার্টিভ sentence কাকে বলে? অ্যাসার্টিভ sentence, এই বাক্যে কোনো ঘটনা, অবস্থা বা তথ্য সাধারণভাবে প্রকাশ করা হয়, সাধারণভাবে প্রকাশ করা হয়। এটি হতে পারে ইতিবাচক বা নেতিবাচক, দু ধরনেরই হতে পারে। অ্যাসার্টিভ সেন্টেন্সকে দুভাগে ভাগ করা যায়, অ্যাফার্মেটিভ, নেগেটিভ। প্রথমে আমরা দেখে নেব অ্যাফার্মেটিভ সেন্টেন্সের structure. Subject plus verb plus object plus full stop. Affirmative sentence এর উদাহরণ যেমন "He go to school." এখানে হি সাবজেক্ট, গো ভার্ব এবং স্কুল অবজেক্ট প্লাস একটা ফুল স্টপ। নেগেটিভ সেন্টেন্সের গঠন subject plus auxiliary verb plus not plus main verb plus full stop. এখন আমরা শিখব ইন্টারোগেটিভ sentence. ইন্টারোগেটিভ বা প্রশ্নবোধক sentence কাকে বলে? এই বাক্যে কোনো প্রশ্ন করা হয়, প্রশ্ন করা হয় এবং বাক্যের শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন থাকে বাক্যের শেষে। ইন্টারোগেটিভ sentence চেনার উপায়: WH word plus auxiliary verb plus subject plus main verb plus প্রশ্নবোধক চিহ্ন। ও WH word যেমন হোয়ার, when, which, how ইত্যাদি। এক্সাম্পল হচ্ছে "Where are you going?" এখানে where WH word, are auxiliary verb, you subject এবং গোয়িং হচ্ছে মেইন ভার্ব এবং শেষে একটা প্রশ্নবাচক চিহ্ন। প্রশ্নবোধক চিহ্ন না দিলে কিন্তু সেটা ইন্টারোগেটিভ sentence হবে না। আমরা অন্য একটি স্ট্রাকচার দেখে নিই, যেমন WH word plus noun plus auxiliary verb plus subject plus main verb plus প্রশ্নবোধক চিহ্ন। এর উদাহরণ হচ্ছে Which pen do you want? এখানে হুইচ হচ্ছে WH word, pen হচ্ছে সাবজেক্ট, do হচ্ছে auxiliary verb, you plus want হচ্ছে মেইন ভার্ব এবং শেষে প্রশ্নবোধক চিহ্ন। এবার আমরা দেখে নেব ইম্পারেটিভ sentence বা আজ্ঞাসূচক বাক্য। ইম্পারেটিভ sentence কাকে বলে? ইম্পারেটিভ sentence এই বাক্যে আদেশ, নিষেধ, অনুরোধ, উপদেশ ইত্যাদি প্রকাশ করে। ইম্পারেটিভ sentence চেনার উপায়। ইম্পারেটিভ সেন্টেন্সের শুরুতে ভার্ব অথবা লেট দিয়ে থাকবে এবং সবার শেষে ফুল স্টপ থাকবে। যেমন open the door, do the work, let him go. এখন আমরা দেখব অপটেটিভ sentence. এই বাক্যে কোনো প্রার্থনা, আশীর্বাদ, শুভকামনা বা অভিশাপ প্রকাশ করে। অপটেটিভ sentence চেনার উপায়। May plus assertive sentence is equal optative sentence. May এর পর থাকবে অ্যাসার্টিভ sentence, যেমন may Bangladesh live long, may Allah bless you ইত্যাদি। এখন আমরা দেখব সবচেয়ে শেষ বাক্যটি, exclamatory sentence. এই বাক্যে বিস্ময়, আনন্দ, দুঃখ, বিরক্ত ইত্যাদি প্রকাশ পায়। exclamatory sentence চেনার উপায়। exclamatory সেন্টেন্সের শুরুতে হুররে, অ্যালাস এবং এরপর একটি আশ্চর্যবোধক চিহ্ন বসবে, যেমন Oh, how beautiful the flower is. এই হচ্ছে ছিল আমাদের পাঁচ প্রকার sentence, অর্থগত দিক দিয়ে তার উদাহরণ কাকে বলে এবং তার গঠন।